আমি সেই অবহেলা আমি সেই নত মুখ নীরবে ফিরে যাওয়া অভিমানে ভেজা চোখ আমাকে গ্রহণ উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নেয়া ঘোলাটে চাঁদ আমাকে আর কি বেদনা দেখাবে তপ্ত শিশার মতো পুড়ে পুড়ে একদিন কঠিন হয়েছি শেষে হয়েছে জমাট শিলা তবু সেই পাথরের অন্তরে থেকে কেঁদে ওঠে এক রাশ জলের আকুতি ঝরনার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই নত মুখ পাথরের নিচের করুণ বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ করো আমাকে গ্রহণ করো